মিছিলে হেঁটে সাধু সন্তরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানালেন সম্প্রতি ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে রাজনৈতিক মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী আক্রমণ করেছেন সেই সঙ্গে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের উপর দুষ্কৃতী হামলা তার প্রতিবাদে ঘূর্ণিঝড় রেমালকে উপেক্ষা করে রবিবার বিকেলে নৈহাটির গৌরীপুর চৌমাতা থেকে মিছিল করল সাধু সন্তরা এই মিছিল থেকে স্বামী আত্মপ্রকাশানন্দ সরস্বতী বলেন আমরা মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পাঠাতে চাই সাধু সন্ন্যাসীদের অপমান ও হিন্দুদের উপর অপমান সহ্য করব না ওনাকে নিঃশর্ত ক্ষমা ক্ষমা চাইতে হবে উনি না চাইলে বাংলার মানুষ এবং সমস্ত সাধু সন্তরা বৃহত্তর আন্দোলনে যাবে কেননা মুখ্যমন্ত্রী অল্প সংখ্যক ভোট ব্যাংকের দিকে তাকিয়ে বিশাল হিন্দু সমাজের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছেন এবং সাধু সন্তদের টার্গেট করে নিয়েছেন হিন্দু জাগরণ মঞ্চ ব্যারাকপুর জেলার পক্ষ থেকে মিছিল নৈহাটির বড়বা মন্দিরের কাছে গিয়ে শেষ হয় তার পাশাপাশি রূপক মিত্র জানান যেভাবে দলীয় প্রচার করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু সনাতনী মহারাজদের কটুক্তি করেছেন তার বিরুদ্ধে আর সাধু সন্তরা পদযাত্রা করলেন বলে জানান দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট আমাদের মুখ্যমন্ত্রী ভারত সেবা সঙ্গে একনিষ্ঠ একনিষ্ঠ সেবক যে কার্তিক মহারাজ ওনাকে অপমান করে কথা বলেছেন এবং রামকৃষ্ণ মিশনের ওপরে জলপাইগুড়িতে আশ্রম দখলের জন্য তারা চেষ্টা করেছেন ইস্কনের মহারাজদের বিরুদ্ধে অপপ্রচার করছে এই সমস্ত প্রতিবাদে আজকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার মধ্যে আমরা হিন্দু জাগরণ মঞ্চের ব্যানারতে সমস্ত সাধু আজকে আমরা এই প্রতিবাদ সবাই মিলিত হয়েছি আমরা এই প্রতিবাদ জানাচ্ছি আমরা মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পাঠাতে চাই যে আমরা সাধুরা হিন্দুদের ওপর অপমান সহ্য করব না ওনাকে অবিলম্বে নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে এবং যদি উনি ক্ষমা না চান তাহলে বাংলার মানুষ এবং সমস্ত সাধু সন্তরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি কারণ উনি মুখ্যমন্ত্রী হিসাবে একমাত্র অল্প সংখ্যক ভোটের দিকে তাকিয়ে বিশাল হিন্দু সমাজের বিরুদ্ধে উনি পদক্ষেপ গ্রহণ করছেন এবং সাধু শান্তদেরকে উনি টার্গেট করে নিয়েছেন নাম আমার নাম স্বামী আত্মা প্রকাশ আনন্দ সরস্বতী আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী তার দলীয় প্রচার করতে গিয়ে যেভাবে কার্তিক মহারাজের ওপর আক্রমণ নামিয়ে নিয়ে এসছে সনাতনী হিন্দু মহারাজদের যে ভাষায় উনি কথা বলেছেন উনি কি দিয়েছেন না দিয়েছেন যেন স্টেজ থেকে মনে হচ্ছিল উনি যেন বাপের সম্পত্তি বিলিয়েছেন উনি তো ওনার বাপের সম্পত্তি পেলেননি উনি সরকারের সম্পত্তি কোনো ট্রাস্টকে দিয়েছেন কি কোনো সংঘকে দিয়েছেন তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে ভাষায় উনি কার্তিক মহারাজকে অপমান করেছেন হিন্দু মহারাজদের যে যে ভাষায় উনি আক্রমণ করেছেন তারই প্রতিবাদে হিন্দু জগরগঞ্জ ব্যারাকপুর সাংগঠনিক জেলা এবং সাধু সন্তদের একটা বড় অংশ আজকে এই মিছিলে হাঁটলো এবং এই বড় মায়ের মন্দিরে এসে এই মিছিল শেষ নিশ্চিতভাবে হিন্দু সমাজ হিন্দু জাতির ওপর এত বড় লজ্জা এত বড় অপমান এর আগে কোনো মুখ্যমন্ত্রী করেননি যেন উনি স্টেজে দাঁড়িয়ে মনে হচ্ছে ইস্কনকে এই জমি দিয়েছি ওই ভারত সেবাশ্রমকে ওই জমি দিয়েছি উনি তো ওনার বাপের ঘরের জমি ওঠে দাঁড়িয়ে উনি সরকারি জমি দিয়েছেন এরকম সরকারি জমি প্রত্যেক মুখ্যমন্ত্রী তার সময়কালে বহু সংস্থাকে দিয়েছে এরা সমাজের বিভিন্ন প্রয়োজনে উপকারে লাগে ভারত সেবাশ্রম আজকে আপনারা জানেন যত দুর্যোগ হয় সেই দুর্যোগে সবার আগে যদি কেউ এগিয়ে আসে তার নাম ভারত সেবাশ্রম সংঘ সেই সংঘের অন্যতম যিনি মহারাজ আছেন কার্তিক মহারাজ যিনি লক্ষণ্ডে গীতা পাঠ করিয়েছিলেন যার উদ্যোগে লক্ষ্যকণ্ডে গীতা পাঠ হয়েছিল সেই কার্তিক মহারাজকে আক্রমণ করতে হবে কার্তিক মহারাজকে আক্রমণ করা মানে হিন্দু সমাজের ওপর আক্রমণ করা হিন্দু সমাজকে কেন আক্রমণ করতে হবে হিন্দু সমাজকে আক্রমণ করতে হবে এই জন্য যেন মুসলিমদের তোষণ করা যায় মুসলিমদের ভোটটা যেন পাওয়া যায় এই নোংরা ভোটের রাজনীতিকে আমরাও ধিক্ষার জানাই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ধিক্ষার জানায় প্রকাশ্য মঞ্চে দলের এমপি উঠে এই কথা কীভাবে দিচ্ছেন প্রকাশ্য মঞ্চে থেকে শাসক দলের এমপি হুমায়ুন কবির এই সব মন্তব্য কীভাবে দেখছেন সে হিন্দু বুঝে নেবে হুমায়ুন কবির যখন সময় আসবে হিন্দু ঠিক বুঝে নেবে হুমায়ুন কবিরকে ও সত্তর পার্সেন্ট ওকে মুর্শিদাবাদের বাইরেও বেরোক ওকে হিন্দুরা বুঝে নেবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই আর এ তো মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত এই হুমায়ুন কবিরকে এটা মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত মমতা ব্যানার্জি যে ভাষায় কথা বলছে হুমায়ুন কবির নাম্বার পাওয়ার জন্য তার থেকে বেশি ভাষায় কথা বলছে এদের কোনো জাত আছে না পাত আছে এরা না নিজের ধর্মকে সম্মান করে তা অন্য ধর্মকে সম্মান করতে জানে এদের মতন সমাজের এরা হচ্ছে নোংরা কীট এরা এই নোংরা কীটদের সমাজ থেকে বর্জন করা হচ্ছে আমার নাম রূপক মিত্র সর্বভারতীয় ভারত সহসভাপতি পূজ্যপাল কার্তিক মহারাজ স্বামী আনন্দ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভা থেকে বলছেন কার্তিক মহারাজ পলিটিক্স করেন সাধু সন্তরা আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যারা নিজের মা বাবাকে ছাড়ে যারা নিজের জীবৎ দশায় নিজের পিণ্ড দান করে বিরোধ আহম করে তবেই এই বস্ত্রটা তারা লাভ করে কোন রাজনৈতিক প্রতিনিধি কোন প্রশাসনের দণ্ডমুণ্ডের কর্তৃ ঠিক করে দেবেন না কে সাধু আর কে সাধু নয় এই অধিকার দিনে ভারত সেবা সংঘের সর্বত্যাগী মহারাজ কার্তিক মহারাজের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী কুকটা বলেছেন শুধু তাই নয় জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশন তাকে সফলের জন্য সেখানে আক্রমণ করেছে এ শুধু তাই নয় ইস্কন মন্দিরে সাধুদের চরিত্র হাননের চেষ্টা করেছেন এবং সমগ্র পশ্চিমবঙ্গে একটা উপদ্রুত এলাকায় তৈরি করেছেন আজকে হিন্দুদের ওপরে